আসসালামু আলাইকুম। অনেকদিন পর মুড়ি মাখা খেতে ইচ্ছে করলো। তো মুড়ি মাখা খেতে ইচ্ছে করলো যেহেতু সেহেতু সব পেঁয়াজ, মরিচ, শসা, ধনিয়া পাতা কেটে রেডি করলাম। এদিকে ছোলা ছিল, ছোলাও বাগার দিলাম। আবার আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এগুলো বানালাম। বানানোর পরে সুন্দর করে মুড়িটা মাখালাম। হ্যাঁ, এভাবে রোজার মধ্যে আমরা সবসময় মুড়ি খাই, তাই না? এভাবে মুড়ি খেতে কিন্তু অনেক মজা লাগে। তো মাখানোর পর্ব শেষ করেছি, আপনাদের দেখানো হলো না, আসলে দেখালে বেশি ভালো হতো। এদিকে মুড়ি খাওয়ার পর আমার ছেলে বলতেছে, আম্মু জাম্বুরা খাবো, জাম্বুরা খাবো। আমি বললাম, তো জাম্বুরা খাবে? তাহলে জাম্বুরাটা নিয়ে আসো। ও জাম্বুরা নিয়ে এসে খেলা শুরু করে দিছে। বলছে, এটা কি এত বড় জাম্বুরা? আরে ফালাইতেছে। আমি বললাম, আপু এভাবে ফালায়ও না, জাম্বুরাটা তিতা লাগবে। বলে, না তিতা লাগবে না, ওর মাথাটাই তো একটা জাম্বুরার মতো হয়ে আছে। <chuckles> তো বলতেছে যে, আম্মু আমার মাথা কোনো জাম্বুরা না, জলদি করে এটা ছিলে দাও। তো আমি এটা ছিলতেছি, আর ছিলে না, ছিলে না, কত কষ্ট, ইস, ছিলতেই পারি না। আর আমার ছেলে বলতেছে, তুমি তাড়াতাড়ি ছিলো না কেন? আমি বলছি, আমি তো ছিলতে পারতেছি না। পরে ও আবার টানাটানি করে বলতেছে, আমি ছিলে দিই, তোমার হাতে কোনো শক্তি নেই। ঠিক আছে তাহলে তুমিই ছিলো। না, ও টানাটানি করে আর ছিলতে পারলো না, আমি এদিকে ছিলতে পারতেছি না, কি কষ্ট। তার মধ্যে বলতেছে, আম্মু আমাকে টুপি বানায় দিতে হবে, টুপি বানায় দিতে হবে। একে তো ছিলতে পারি না, দুই আবার ওকে টুপি বানায় দিব। আবার এটা যদি একটু এদিক সেদিক ভেঙে টেঙে যায় তাহলে ওর চিৎকার চিল্লামেচিতে মানে মাথায় তুলে ফেলবে একদম ঘর বাড়ি। তা আমি কি করব? সেই আস্তে আস্তে আমি ছোলার চেষ্টা করতেছি যাতে ওর টুপিটা ভালো মতো হয়ে যায়। তাও মাথাটাই তো টুপি হয়ে আছে, মানে জাম্বুরার মতো হয়ে আছে। ও আবার কি এটাতে টুপি পরবে। যাই হোক, অনেক কষ্ট করে দুই মা বেটা অনেক কষ্টে, সত্যি বলতেছি অনেক কষ্টে এই জাম্বুরাটা ছিললাম। ছিলার পর ওর মাথায় আমি এই যে টুপি পরাই দিছি। টুপি পরে সে কি যে খুশি, আনন্দ, লাফালাফি কত কিছু করতেছে দেখছেন। আমি বললাম, আপু তুমি এত কিছু করতেছো, তুমি এত খুশি? বলে, হ্যাঁ আম্মু আমি অনেক খুশি। তারপর আর কি জাম্বুরাটা এখন আমরা কাটবো, কেটে মেখে খাবো। তো আমার ছেলে বলতেছে, আম্মু এটা কাটার দরকার নাই, আমি এমনি খাবো। তো এমনি খাও। এর মধ্যে ও কি করতেছে দেখেন, আমি জাম্বুরা ছিলে ছিলে রাখতেছি, ও সেগুলো আবার কাইটা কাইটা মুখে দিতেছে। আমি বলছি, ময়লা না, ছি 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 ময়লা তো, তুমি এটা মুখে দিলে কেন? বলে, না আম্মু ময়লা না, ময়লা না। এদিকে আমি বলতেছি, আব্বু তুমি সরো তো, আর তুমি এগুলো ময়লাটা মুখে দিও না, আম্মু ঠিক করে দিচ্ছি। বলে, না আমি এটাই খাবো, এটাই খাবো। ঠিক আছে তুমি এটা খাইও না, তুমি আম্মু মা খায় তারপর খাইও নি। এই যে জাম্বুরা মাখাইতেছি, তো বলতেছে, আম্মু এটার মধ্যে কাসন্দ দাও। আরে জাম্বুরা মাখায় আবার কাসন্দ দেয় কেডা, আমি তো জীবনেও দেখি নাই। যাই হোক আজকে জাম্বুরা মাখাও আবার বলে, আম্মু কাসন্দ না দিলে আমি কিন্তু খাবো না। বাধ্য হয়ে তারপরে একটুখানি কাসন্দ দিলাম, যেহেতু ছেলে খাইতে চাইছে, দেখি কি খায়, খেয়ে দিয়ে উল্টায় ফেলায় নাকি। একটু কাসন্দ দিছিলাম, একটু মশলা ছিল আর কি, মরিচ, সরিষা, লবণ ভাজা বা বেটে রাখছিলাম, সেটাই দিয়ে দিছি। তো আমার ছেলে বলতেছে, আম্মু এটা না অনেক মজা লাগতেছে। আমি বলছি, কী বলো, এটা সত্যি মজা লাগতেছে? আমি একটু মুখে দিয়ে দেখি। তা আমি একটু মুখে দিয়ে বললাম, হ্যাঁ আসলে তো মজা মজাই তো লাগে, কিন্তু তিতা তিতাও তো লাগে।
বলতেছে, "তিতা লাগে না আম্মু, মজাই লাগে।" তো আমি বলছি, "মজা লাগে তাহলে বসে, বসে খাও। তুমি আবার এগুলো নষ্ট করতেছো কেন? তোমার কাছে যখন এতই মজা লাগে তাহলে তুমি বসে, বসে খাও।" আবার মুখে দিয়ে বলতেছে কি, "আম্মু উরি খাবো না, ঝাল, উহ ঝাল।" আমি বলছি, "কিসের ঝাল? ঝাল না, তুমি খাও, আরেকটু খাও।" তারপর ওদিকে মুখ লুকায়ে আমার কোলে এসে বসছে। বলে, "পা তুমি পা ই করে দাও, আমি ওখানেই বসবো।" আমি বলছি, "দূরু বাবা, তুমি খালি বিরক্ত করো।" যাই হোক, এদিকে আমি জাম্বুরা মেখে বলতেছি যে, "আরেকটু খাও, মজা লাগবে।" বলে, "না আম্মু, আর খাবো না। তুমি খাইলে খাও, না খাইলে ফালাই দাও।" আমি ভাবতেছি এত কষ্ট করে জাম্বুরা মাখাইলাম, ফালাই দিব? না, ফালাবো না। একটুখানি খাই, খাইলেই তো মানে উপকারে আসবে। যাই হোক, আমি আর আমার ছেলে পরে খেয়ে শেষ করে ফেলছি।